সারা জীবনটা পাঠা তুই এটাই করে এসেছিস, ঠিক আছে? মানে তোকে না কোনো কিছু দিয়েই ডাকাটা যাবে না, যেটা দিয়ে ডাকবো সেটারই অসম্মান করা হবে। যেটা দিয়ে খিস্তি দিয়ে বল, পশু দিয়ে বল, মানে আকৃতি বিকৃতি কোনো নাম দিয়ে বল, সবটার ছোট হবে। কেন বলতো? তুই তারও ঊর্ধ্বে। আজকে যে মেয়েটাকে তোরা সাপোর্ট করছিস, সেই মেয়েটাকে তোরা খারাপ পথে নিয়ে যাচ্ছিস। হ্যাঁ, ফোগলার সাথে যে বিয়ে হয়েছিল এটা যে কনফার্ম তোরাও জানতিস। আর ফোগলার যে ফটোটা ফোগলার যে ফটোটা সেটা ফোগলা নিজেই দিয়েছে কমিউনিটি পোস্টে, কারোর চ্যানেলের মাধ্যমে বা কারোর মাধ্যমে আসেনি, রাইট বন্ধুরা? ফোগলা নিজেই দিয়েছে। হ্যাঁ, এই যে ফোগলা যে প্রমাণগুলো সঙ্গীতা ম্যাডামের হাতে দিয়েছে, তারপরে ফোগলা যে লাইভ সরি ভিডিওগুলো করেছে ইনস্টাগ্রামে, তারপরেও যোগাযোগ হয়েছে, তারপরেও সে বলেছে চাপে করেছে, না হলে তাকে রেপ কেস দেওয়া হবে। অনেক ঘটনা ঘটে গেছে বন্ধুরা, যেটা এই পাঠাটা মানে গামলার দিকে যারা দাঁড়িয়ে আছে, এই পাঠাটা একটা বিয়ের ফটো দিয়ে বলছে এটা সন্দীপ আর জিউর বিয়ের ফটো, তারাপীঠের মা করেছে ওইদিকে বিয়ে, বাবা করেছে এইদিকে, এটা তারাপীঠের বিয়ের ফটো। প্রমাণ করতে পারবি? পারবি? একটা কথা শোনা রাখ, পাটা পাটা পাঠাটাকে বললেও পাঠার ইয়ে হবে, পাটা, বুঝেছিস? তোকে পাটাই বলবো। তো তুই এটা জানিস না মনে হয়, যা কিছুই দে সরানো যায়, ইন্টারনেটের দুনিয়া, ঠিক আছে? পাটা তোকে বলছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, মজা লাগছে, হেভি মজা লাগছে। আজকে গামলার ফোগলার বিয়ের ফটোকে মানে পোস্ট করেছে, ফোগলা করেছে পোস্ট, তাই তো? তো সেটা দেখাতে এখন সন্দীপকে ফাঁসাতে হবে বলে, সন্দীপ কিন্তু পোস্ট করেনি, কিন্তু সন্দীপকে ফাঁসাতে হবে বলে একটা অন্য মেয়ে আর একটা অন্য ছেলের চাপদারি ফটো দিয়ে প্রেজেন্ট করে দিল। এই যে ফটোটা দিয়েছে না পাঠা, ঠিক আছে, ওই যে মার্কট বলে যাকে তোমরা চেনো, সে দিয়েছে না, এই ফটোটা একটা ফেসবুক থেকে নিয়েছে। ইয়েস, এটা আমি প্রমাণ করে দেবো নেক্সট ভিডিওতে। সেম, একদম সেম। ওর ফটোটা ওইটুকু এডিট করে আমি রেখে দিলাম, আর আর যে ফটোটা অরিজিনাল নিয়েছে মেয়েটার আর ছেলেটার চাপদারি, সেই ফটোটা তোমাদেরকে আমি র দেখাবো, একদম মিলিয়ে নেবে ওই একই সব কিছু, যেটুকুর মধ্যে মরকটে দেখতে পাচ্ছ সবটুকু। ওটাকে দিয়ে মুখে এমোজি দিয়ে বলেছে এটা সন্দীপের, শুধু চাপদারিটা দেখা যাচ্ছে, কিন্তু ফোগলা যেটা দিয়েছে ফোগলার পুরো বোঝা যাচ্ছে। তুই তো না বোঝার মতো করে রেখেছিস, ওরকম তো বিয়ের ফটো অনেক জায়গায় পাওয়া যায়। চাপদারি কি শুধু সন্দীপই একা রেখেছে নাকি? চাপদারি তো অনেকেই রাখে। তবে তুই যে কতটা মূর্খ মরকট সেটা আজ বুঝলাম। আর তুই যে এই কাজগুলো করিস ফাঁসাবার জন্য কাউকে, নিজেকে জেতার জন্য অন্যায়টাকে সাপোর্ট করে আর একজনকে ফাঁসাবার জন্য তুই অনেক নিচে নামতে পারিস, সেটা আমরা জানি, ঠিক আছে? আমি আর ধরিত্রী ভালো মতো জানি।
তুই নিজে খারাপ হবি না বলে সুটকির এগেনস্টে সুটকি তোকে নিয়ে ধর একটা ভিডিও করলো না, তোকে নিয়ে অনেকে শোরগোল করলো, কিন্তু সুটকি করেনি বলে তোর মনে আঘাত লাগতো, কি করতিস? আমাদেরকে লেলিয়ে দিতিস, ওকে আচ্ছা করে দিই, কিন্তু তুই খারাপ হতিস না, ঠিক আছে? এটা আমরা পরে বুঝতে পেরেছিলাম, পরে রিয়েলাইজ করেছি যে তুই খুব চালাক। এই যে এটা সন্দীপ নয় বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি ও প্রমাণ করতে পারবে? আমি টেবিল চাপড়ে বলছি, ওর ছেলের মাথায় হাত দিয়ে বলুক তো, ও প্রমাণ করতে পারবে ওটা সন্দীপের ফটো, ওটা জিওসার ফটোটা প্রমাণ করতে পারবে? পারবে না। আর ওকে প্রমাণ করতে হবে, ওটা ওর দায়িত্ব যখন দিয়েছে। আর এই ফোগলার ফটোটা আর এই এই যে গামলা, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি ওটা ফোগলা ওটা গামলা, তাই না? কারণ ওই বিয়ের সাথে সন্দীপের সঙ্গে বিয়ে হয়নি, রাইট বন্ধুরা? তোমাদেরকে কিন্তু আমি এই জায়গাটা ধরিয়ে দিচ্ছি। এখন মরকট বলবে তোরা দিতে পারবি ওপেন? হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, কিন্তু ওই ফটোটার মধ্যে পুরো বোঝা যাচ্ছে ওই শাড়ি পরে সন্দীপের সঙ্গে বিয়ে করতে বসেনি। সন্দীপের বিয়ের ফটো ধরিত্রীর থাম্বেলে ঝুলছে, সবাই দেখতে পাচ্ছে সন্দীপ আর গামলার বিয়ের ফটো। ওই ব্লু কালারের শাড়ি পরে সন্দীপের সঙ্গে বসেনি গামলা, রাইট বন্ধুরা? তাহলে কার সাথে বসেছে? ওটা যে গামলা আমরা পুরোটা দেখতে পাচ্ছি, ওখানে হালকা খানিক মাছ দিচ্ছে কিন্তু পুরোটা বোঝা যাচ্ছে ওটা গামলা। কি বন্ধুরা, এখানে কই কই বোঝা যাচ্ছে না তো সন্দীপ, তাহলে প্রমাণ কর, প্রমাণ কর তারাপীঠে সন্দীপ বিয়ে করেছে। এত বড়টা যখন এনেছিস আমরাও দেখতে চাই সন্দীপ বিয়ে করেছে, তুই প্রমাণ কর, ওপেন দে। তোর যদি হিম্মত থাকে, তোর যদি সাহস থাকে, তুই ওপেন দিবি। হ্যাঁ হ্যাঁ তুই ওপেন দিবি তোর ক্ষমতা থাকলে, ঠিক আছে? কি বললাম শুনতে পেলি মরকট? তোর সেই অকাতটাই নেই বন্ধুরা। তো যাই হোক, একে নিয়ে আমি ভিডিওটা করতে বসিনি, এর মতো লুজারকে নিয়ে আমি ভিডিও করি না, কারণ এর কাজটাই তাই। এ হলো অসদের পাশে দাঁড়ায়। দেখো আজকে যাদের যাদের পাশে দাঁড়িয়েছে, জয়ের ধ্বনি কোনোদিনই এর দিকে আসেনি, এ কিন্তু জেতেনি কোনোদিনই। সত্যের জয়, আমরা যেখানে দাঁড়াই সেখানেই সত্যের জয়। আজকে এই যে মেয়েটার পাশে, গামলার পাশেও আমরা আমরা চাই সাপোর্ট করবো, আমরা দাঁড়াতে চাই, এই মেয়েটাকে সঠিক পথে আনতে চাই, কিন্তু এই মেয়েটাকে খারাপ পথে এরা নিয়ে যাচ্ছে। মেয়েটা খারাপ, কিন্তু আরো খারাপ করছে এরা, এরা শুধরাচ্ছে না। এটাকে প্রশ্রয় দিল, এটাকে প্রশ্ন করলো না যে হ্যাঁ তুমি কেন বিয়ে করেছো। এটা উল্টিয়ে সন্দীপকে দোষারোপ করতে গিয়ে, মানে সরি মেয়েটাকে বাঁচাতে গিয়ে সন্দীপকে দোষারোপ করছে, মানে এটা প্রমাণ করতে চাইছে ও বিয়ে করেছে, ও করেছে, বেশ করেছে, এটাই করতে চাইলো। আচ্ছা তোদের কথাতেই আমি যাই, সন্দীপ নাই বিয়ে করেছে তোদের কথাতেই, বাচ্চার পরোয়া করলো না, বাচ্চার কথা ভাবলো না, তাহলে তুই তোরা যাদের পাশে দাঁড়িয়েছিস, মানে যার পাশে দাঁড়িয়েছিস গামলার পাশে, গামলা তার বাচ্চার কথা ভাবলো না কেন? সে তো ভালো, সে একটা মা, তোরা মায়ের পাশে দাঁড়িয়েছিস মাকে জেতাবার জন্য, খুব ভালো কথা, হাততালি দিলাম, কিন্তু সেই কাজটা করেছে কেন? হ্যাঁ সে এই কাজটা করেছে কেন? সে তো মা, সে তো সন্তানের জন্য লড়াই করছে, বাবার সাথে সন্তানের জন্য লড়াই করছে, তাই না? তাহলে সে কেন করলো ফোগলার সাথে বিয়ে? আর ফোগলারই বা ফোনটা কেড়ে নিয়েছে কেন সেবক দাদা? আর ফোগলাকে দিয়ে লিখিয়েছে কেন এগ্রিমেন্টের পেপারে যে তুই যদি এই গামলার এগেনস্টে মুখ খুলিস তাহলে তোকে রেপ কেস দেবো?
এটা আমি জানতে চাই, কেন করেছে, কেন কেন করেছে? হ্যাঁ, একটা কথা তো মানে বোঝাই যাচ্ছে এখানে তোরা নোংরামোটাকে সাপোর্ট করছিস, তোরা একটা মায়ের পাশে দাঁড়াসনি, তোরা নিজেরা জেতার জন্য এরকম করছিস, নিজেরা জেতার জন্য কতটা নিচে নামতে পারিস সেটা আমি বুঝে গেছি। আজকে তোরা ওই ছেলেটার ফটো দেখাচ্ছিস যে ছেলেটা কিনা সন্দীপ নয়, যে ছেলেটা, তোরা একবার এই জায়গাটা ভেবে দেখ তোরা কি করছিস। আজকে এই ফোগলাকে তোরা সাপোর্ট করেছিলিস, আজকে এই ফোগলার সাথে অত্যাচার হচ্ছে। আজকে তখন মনে হয়ে, আজকে মনে হচ্ছে ফোগলা খারাপ, তখন ফোগলা ভালো ছিল, তখন বোঝাতে পারিসনি গামলাকে না সন্দীপ ভালো না ফোগলা ভালো, তুমি একা থাকো। তখন ফোগলার সাথে বিয়ে হয়েছে, তখন তোরা খুব মজা করেছিস। আজকে কেন এই যে চাপদারি যে ছেলেটার ফটো দিয়েছিস নিজেদের পিঠ বাঁচাবার জন্য, আজকে এখানে ফোগলা ফাঁস ফাঁস করলো, কিন্তু তোরা সন্দীপকেও ফাঁসাতে চাইছিস যেখানে সন্দীপ বিয়েই করেনি, ঠিক আছে? এতটা বোকা ভাবিস না, এটা আইনের রাস্তায় চলছে এই কাজটা, ঠিক আছে? তোর চ্যানেল থেকে এই ফটোটা এসেছে, এই ফটোটা থাম্বনেলটা সমেত পেস্ট করা হবে। কোথায় পেস্ট করা হবে তুই কিন্তু দিতে বাধ্য, হ্যাঁ মরকট, তুই কিন্তু দিবি যে সন্দীপের বিয়ে হয়েছে, তোর কাছে অরিজিনাল ফটোটা আছে, তুই কিন্তু দিবি। হয়তো তোকে অনেক জায়গায় দিতে হবে, সোশ্যাল মিডিয়াতে তো তোকে দিতেই হবে প্রমাণ, এবং তোকে অনেক জায়গাতে দিতে হবে, কারণ তুই ফটোটা দিয়ে ফাঁস গায়া, যেখানে সন্দীপ বিয়েই করেনি কিন্তু তুই ফটোটা দিয়ে ফেসে গেলি, পুরো ফেসে গেলি, এইটুকু তোকে বলে গেলাম, পুরো ফেসে গেলি। আজকে এই ছেলেটার সাথে যে টর্চারটা হচ্ছে না, সন্দীপের কথা বাদ দে, আমি ওই ফটো নিয়ে অত টেনশনও করি না, কারণ তোরা প্রমাণ দিতে কতটা পারবি আমার জানা আছে, যেটা ফেক সেটা ফেক, তবে আমি প্রমাণ করে দেবো যে তুই এই ফটোটা কোথা থেকে নিয়েছিস, পুরো সব কিছু আমি প্রমাণ করে দেবো, কথা দিলাম তোকে, একদম তুই এমোজি দিয়েছিস আমি সেটা দেবো না। তবে বন্ধুরা, এই ফোগলার কিন্তু এখন জীবন নিয়ে টানাটানি চলছে, এই ফোগলাকে যে করে হোক বাঁচাতে হবে। হ্যাঁ, ওর অন্যায়টাকে সাপোর্ট করছি না, কিন্তু ছেলেটাকে বাঁচাবার জন্য ওর পাশে আমরা দাঁড়াবো। তোমাদের কাছে দয়া করে বলছি, এই ফোগলাকে বাঁচাতে হবে। সন্দীপকে যেভাবে শেষ করার খেলাতে নেমেছে এবং নেমেছিল তখনও, সেম জিনিস ফোগলার ক্ষেত্রেও শুরু হয়েছে, ঠিক আছে? ফোগলা বাধ্য হয়েছে ওই ফটোটা দিতে, বিয়ে হয়ে গেছে। ও মিথ্যা কথা বলেছিল যে আমি বিয়ে করিনি, কিন্তু ওর কাছে অনেক কিছু ছিল এবং অনেক কিছু দিয়েছে, এবং ওই যে ফ্ল্যাটে কে ঢোকে না ঢোকে তারও দেবে। আমি তোমাদেরকে একটা কথা বলছি, ও যখন দেখবে আমার দেয়ালের পিঠটা ঠেকে গেছে, ও কিন্তু সব দিয়ে তারপরে কিন্তু শেষ হবে, ও একা ডুববে না, আমি এটুকু তোমাদেরকে বলে গেলাম। ওই ছেলেটা একা ডুববে না, সবাইকে নিয়ে ডুববে। আর এরা বলছে না যে ছেলেটা মেয়েটা ভালো, মেয়েটা সৎ, এরা সবটা জানতো যে ফোগলার সাথে বিয়ে হয়ে গেছে, ডিভোর্স না করে নিজেদের পিঠ বাঁচাবার জন্য, নিজেদের পিঠটা বাঁচাবার জন্য সন্দীপের ওই চাপদারির মতো একটা ছেলেকে খুঁজে এনে ফটো দিয়ে দিল সন্দীপকে ফাঁসাবার জন্য। কিন্তু না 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 না, এখানে মজার একটা কথা, সন্দীপ ফাঁসবে না, তোকে এবার প্রমাণ করতে হবে। কারণ সন্দীপ ধর বিয়ে করেনি, জিউ সাহা সন্দীপের কাছে নেই, তুই দিয়েছিস, মানে আমরাও ধরো অজানা, ধর সন্দীপ আমাদেরকেও মিথ্যা কথা বলেছে, হয়তো করেছে তোর কথা মতোই, মরকট, তাহলে তুই এবার প্রমাণটা দে, চল দেখা, তোর দম দেখবো, তোর কলিজার দম দেখবো, আর তোর শীত দ্বারা সোজা দেখবো, তোকে শীত দ্বারা সোজা পুরুষ সেদিন থেকে ভাববো তুই যদি ওপেন দিতে পারিস ভাই, ভাববো সত্যি ভাই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কোনো যোগ্যতাই নেই, তোর যোগ্যতা আছে, তোকে স্যালুট দেবো, তোকে এমন জায়গায় বসাবো মরকট, তুই যদি ওপেন দেখাতে পারিস যে সত্যি সন্দীপ বিয়ে করেছে, ভাই তোকে সত্যি বলছি তোকে স্যালুট করবো, আর তোকে সব ওপরে বসাবো, আর তোকে যা যা বলেছি নিজে ক্ষমা চেয়ে নেবো, তোকে আমি বলে গেলাম মরকট, তোর দম থাকলে তুই দেখা, তোর তুই যদি পুরুষ হয়ে থাকিস তুই দেখা, আর তুই যদি হিজড়া হয়ে থাকিস এইভাবে ফটোটা দিয়ে ভিডিও করবি হিজড়ার মতো, বুঝেছিস? তো চলো বন্ধুরা, অনেক খেলা চলছে, আর সেবক দাদা খুব সাবধান, তুমি জানো না কি কি চলে এসেছে আমাদের কাছে, খুব সাবধান সেবক দাদা, ঠিক আছে? জানোয়ার সন্দীপকে ফাঁসাতে যাচ্ছিস তোরা, হুম, সোশ্যাল মিডিয়াতে ফাঁসাচ্ছিস তো, লোক মানে ভিউয়ার্সদের মাথাটা খারাপ করছিস। আসল জায়গায় তো এবার তোকে নিয়ে টানাটানি হবে, আসল জায়গায় ফাঁসা, আসল জায়গায় প্রেজেন্ট কর যে না এই দেখো সন্দীপের বিয়ের ফটো, আসল জায়গায় প্রেজেন্ট কর ডিভোর্স না দিয়ে ফটো, এই দেখো বিয়ে করেছে তারাপীঠে, প্রেজেন্টটা কর, তবে তো বুঝবো রে মরকট, তোর দম আছে, তুই পুরুষ, পেশ কর। আরে ভাই এত সুন্দর সুযোগ থাকতে গামলা ছেড়ে দিল, হুম, এত সুন্দর সুযোগ, এত সুন্দর তোদের কাছে ফটো আছে, সে তো মেয়ে, মানে গামলা তো মেয়ে, গামলা তো দাবি করতেই পারে যে আমাকে ডিভোর্স না দিয়ে একটা মেয়েকে বিয়ে করেছে, খোর পড়ছে করে সব কিছু সব কিছু দাবি করতে পারতো, তাই না? মেয়েটা যদি সৎ থাকতো, মেয়েটা নোংরামো না, যদি মেয়েটা নোংরামো করে থাকে, আমি তোদের কথাতেই বলছি, কিন্তু এত সুন্দর ফটো থাকতে মেয়েটা গুটিয়ে আছে কেন বুঝতে পারছি না। সেবক দাদা এই ফটোটা নিয়ে খেললো না কেন? সেবক দাদা সন্দীপকে জেলের ভাতটা খাওয়ালো না কেন? জেলে ঢুকিয়ে দিল না কেন? এত সুন্দর একটা ফটো আছে সন্দীপের আর জিউসা আর বিয়ের ফটো তারাপীঠের, তারপরে তোরা কিছু করতে পারলি না, কন্টেন্ট বানাচ্ছিস, এ মা গো। তো যাই হোক সন্দীপ, মজা লাগছে মজা, এরা যে কতটা মেরুদণ্ডহীন পুরুষ আর ছোট লোক জানোয়ার মেয়ে ছেলেগুলো এই গামলাকে নোংরা পথে আরো ঠেলে দিল, সেটা আমরা বুঝতেই পারছি। চলো কাল থেকে খেলা হবে, খেলা হবে, টাটা।